দিদিভাইয়ের শাড়িটা ব্ল্যাক আর গোল্ডেন জরি। তো এই শাড়িটা বেশি বড়। আর এই গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো জামাই ষষ্ঠীতে দিদিভাই কি শাড়ি দিয়েছিল, আরও অনেক শাড়ি পাওনা হয়েছে মায়ের আর আমার, তো সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই জন্য তো বসে গেছি, আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো প্রথমে শুরু করি, আমরাও অনেক কিছু কেনাকাটা করেছিলাম। আর হচ্ছে দিদিভাই দিয়েছে, আমার বাবা দিয়েছে, আরও অনেকে দিয়েছে, তো সেগুলো জিনিসগুলো দেখাই। প্রথমেই দেখাই বেডশিট। তো এই দেখো, এটা রেড কালারের বেডশিট। এটা আমি নিয়েছি, আমার বাবার বাড়ি একটা অনুষ্ঠান আছে, ওখানে দেবো বলে। তো এই দেখো, পুরোটা এইভাবে রেড কালারের গেছে, আর পুরো সফট, মানে ভীষণ ভালো, একদম সুতির মধ্যে নিয়েছি। তো এই যে এইভাবে ফ্লাওয়ার ডিজাইন গেছে। এর সাথে দেখো বালিশের কভার, পার বালিশের কভার এগুলোও আছে। তো এই একটা বেডশিট গেল। তো এটা যাব যেদিন সেদিন আমি নিয়ে যাব, আর কিছুদিনের মধ্যেই অনুষ্ঠান। আরও দুটো বেড কভার দেখাচ্ছি তোমাদের। এগুলো কিন্তু আমরা গিফট পারপাসে পেয়েছি, তো তোমাদেরকে ভাবলাম শেয়ার করে দিই। তো এই দেখো, ইয়েলো কালারের একটা ইয়েলো কালারের বেডশিট, এটাও ভীষণই ভালো। এই যে দেখো, পুরোটাই এইভাবে গেছে। আর এর সাথেও বেড কভারের মানে পায়ের বালিশ, বালিশের কভার আছে। তো সাইড করে দিই। আর একটা দেখাই, এটা দেখো, এই একটা পিঙ্ক কালার। তো কাছ থেকে দেখাই, একদম লাইট পিঙ্ক কালার। তো খুব সুন্দর পিঙ্ক আর হোয়াইটের ফুল আছে ছোট্ট ছোট্ট। তো এই যে, আর এর সাথেও এই যে সেট আছে। এবার আমার একটা শাড়ি দেখাই। তো এই যে, এটা কিন্তু বাটিক, রং বাটিক যাকে বলে, ঠিক সেরকমই। তো এই যে দেখো, ওপরটা এরকম, আর নিচে পাড়টা বেশি বড়, নিচে পাড়টা বড় মানে পাড়টার দিকে ডিজাইনটা রেড কালারটা বেশি বড়। আর এই যে পাড়টা জরির পাড় আছে, এর সাথে ব্লাউজ পিসও আছে। তো এটা হচ্ছে বাটিকের শাড়ি, আর ভীষণই ভালো, আর কালারটাও খুব সুন্দর দেখো। আর এরকম হোয়াইট কালার দিয়ে কাজ করা আছে ইয়েলোর মধ্যে দিয়ে, আর পাড়ের কাছে এরকম কাজ করা আছে। তারপরে দেখাই দেখো মায়ের সুতির শাড়ি। তো এটাও গিফট পারপাসে পেয়েছে মা। এই যে একটা পিঙ্ক কালারের শাড়ি আর একটা অরেঞ্জ কালারের শাড়ি। এরপরে দেখাই আর একটা শাড়ি আমার মায়ের এটা। তো এই দেখো, এটাও ভীষণই সফট সফট মেটেরিয়াল, আর ভীষণই সুন্দর কালারটা, মানে এত সুন্দর কি বলবো। আমি তোমাকে বলেছি আমাকে একদিন পরতে দেবে, তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এর পাড়টা ঠিক এরকম এরকম আছে, আর ভীষণই সফট, একদম হাতের মুঠোয় চলে আসবে। এত ভালো না এই গরমে পরতে, মানে ভীষণ ভালো লেগেছে আমার এই শাড়ির কাজ। এবার দেখায় আর একটা শাড়ি। এটা আমি পারপিকো করতে পাঠিয়েছিলাম, কিন্তু পারপিকো হয়নি, তো নিয়ে এসছে। এটাও দেখো তুতে আর ইয়েলো দিয়ে। তো এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল, আর বডিটা হচ্ছে আমার এমন, বডিটা হচ্ছে এমন। তো এই যে হচ্ছে মায়ের ষষ্ঠীর শাড়ি, দেখো চন্দন কালারের, ঠিক কাছ থেকে না দেখালে বুঝতে পারবে না তোমরা। এই যে চন্দন কালার, আর এই যে পাড়টা এইভাবে যাচ্ছে। তো পুরো শাড়িটাই একদম পুরো কাজ করা আছে, পুরো শাড়িটাই ঠিক এইভাবে কাজ করা আছে। শাড়িগুলো পারপিকো করতে দেওয়া ছিল বলে এইভাবেই রয়েছে। তো এটা হচ্ছে মায়ের ষষ্ঠীর শাড়ি।
আর একটাও মায়ের গিফট পারপাসের শাড়ি, এটাও আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু আর একবার ভাবছি দেখিয়ে দিই, তোমরা যারা দেখোনি দেখে নেবে। তো এটা দেখো, এটাও চন্দন কালারের শাড়ি, কিন্তু ভেতরে আর এর পাড়টা দেখো চকলেট কালার আর গোল্ডেন কালারের পাড় আছে। আর ভেতরটা এই যে ময়ূরের পালক দিয়ে ডিজাইন করা আছে। এই শাড়িটাও ভেতরটা পুরো এইভাবে যাচ্ছে। তো এটাও মায়ের শাড়ি, মায়ের গিফট পারপাসের শাড়ি। কে দিয়েছে অত জানি না। তো এই যে আরেকটা শাড়িও আছে। তো এই যে দেখো, এটা হ্যান্ডলুমের মধ্যে তুতে আর আকাশি দিয়ে, আর আঁচলটা ঠিক এমন গেছে। এবার আমি শাড়ি দেখাবো আমার আর দিদিভাইয়ের, যেটা হচ্ছে একদম সেম শাড়ি কিন্তু কালার আলাদা, আর দুজন দুজনের জন্য কেনা হয়েছে। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে, দিদিভাইয়েরও পছন্দ হয়েছে, আর দিদিভাইয়ের শাড়িটা আমার আরও বেশি পছন্দ হয়েছে। কিন্তু আমি আবার ওই কালারটা পরি না ঠিকঠাক, এই জন্য আমি ওই কালারটা নিই না। আমি আবার রেড পছন্দ করি, তো আমার জন্য রেড নিয়েছি আর দিদিভাইয়ের জন্য ব্ল্যাক নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই সে শাড়িটা কেমন। তো এই দেখো সেই শাড়িটা, এটা হচ্ছে সবার প্রথমে দিদিভাইয়ের শাড়িটাই দেখাচ্ছি। দিদিভাইয়ের শাড়িটা ব্ল্যাক আর গোল্ডেন জরি। তো এই শাড়িগুলো হচ্ছে মসলিন জামদানি। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে দিদিভাইয়ের ব্ল্যাকটা। তো তোমাদেরকে দেখাচ্ছি পুরো শাড়িটা। ঠিক এই দেখো এরকম পুরো শাড়িটাই দেখো এইভাবে কাজ করা আছে, আর ভীষণই সফট, ভীষণই একদমই এত সুন্দর লাগছে কি বলবো। এই যে দেখো, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদেরকে ভেতর থেকে দেখাচ্ছি, এই দেখো, না খুললে বুঝতে পারবে না তোমরা শাড়িটা এত সুন্দর। তো খুলছি আমি শাড়িটা। তো এই দেখো শাড়িটা ঠিক এমন যাবে। এটা হচ্ছে আজ ওই পাড়ের কাজটা, আর এই যে, আর এটা হচ্ছে আঁচল।
ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর আর ভীষণই হালকা, একদম সফট যেন না, খুব পছন্দ হয়েছে আমার। তো চলো এবার আমারটা দেখাই। তো কোন শাড়িটা বেশি ভালো লেগেছে তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো এবার আমার শাড়িটা দেখাচ্ছি। তো আমার শাড়িটা এই দেখো, আমার শাড়িটাও এইভাবে গোল্ডেন জরি দিয়ে কাজ করা আছে। আমারটা একদম টুকটুকে লাল, আমি আবার লাল পছন্দ করি বলে দিদিভাই আমার জন্য লাল নিয়েছে, আর দিদিভাই ব্ল্যাক পছন্দ করে বলে ব্ল্যাক নেওয়া হয়েছে। পুরো দেখো পাটটা এভাবে যাচ্ছে। তো এটাও আমি খুলে তোমাদেরকে দেখাই। তো এই দেখো পুরো এরকম গেছে, আর এই হচ্ছে আঁচল, আর এই হচ্ছে অল বডি পুরো শাড়ি। আর এই শাড়ির কিন্তু ব্লাউজ পিসও আছে, ব্লাউজ পিস কেটে পার পিকো করে রেডি করা আছে শাড়িটা। ব্লাউজ পিসটা কাটিয়ে এনে পরবো, পরে তোমাদেরকে দেখাবো। তো এখানে শেষ করছি আজকের ভিডিওটা। তোমাদের কোন শাড়িটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বাই বাই, টাটা। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যারা।